প্রভু মিশ মনীষ মহেশ গুণং গুণহীন মহিষ গরলাভরণম। রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজ সুতাম্বিত রামতনুং তনুনিন্দিত রাজিত কোটি বিধুম। বিধি বিষ্ণু শিরোধৃত পদ যুগং প্রণমামি শিবং শিবকল্পতরুম। শশলাঞ্ছিত রঞ্জিত সমুকুটং কোটিলম্বিত সুন্দর কীর্তিপটম। সুরশৈবালিনী কৃত পুতজটং প্রণমামি শিবং শিবকল্পতরুম। নয়নত্রয়ভূষিত চারুমুখং মুখপদ্ম বিরাজিত কোটিবিধুম। বিধুখণ্ড বিমণ্ডিত ভালতটং প্রণমামি শিবং শিবকল্পতরুম। বৃষরাজ নিকেতনমাদি গুরুং গরলাসনমাজি বিষাণধরম। প্রমথাধিপ সেবক রঞ্জনকং প্রণমামি শিবং শিবকল্পতরুম। মকরধ্বজ মত্ত মাতঙ্গহরং কবি চর্মসনাগ বিরোধকরম। বড়মার্গ নশূল বিষাণবরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। জগদ্দুলম্ভপালন নাশক করং ত্রিবিষে শিরোমণি ঘৃষ্টপদম। প্রিয় মানস মানব সাধু যো নৈকগতিং প্রণমামি শিবং শিবকল্পতরুম। অনাথাং সুদিনং বিভো বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভো ভজতোऽখিল দুঃখ সমূহহরং প্রণমামি শিবং শিবকল্পতরুং। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। শিবাষ্টক স্তোত্র আমি শেষ করলাম। এটি পড়লাম, মনোবাঞ্ছা পূর্ণ হবে এটা শুনলে এবং পড়লে।